আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওষুধ আছে, ওষুধটির নাম হচ্ছে hicomox. তো এই ওষুধটির উপকারিতা আপনাদের বলে শেষ করা যাবে না। আসলে এই ওষুধটি খুবই ভালো একটি ওষুধ, এটি খুবই ভালো কাজ করে। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই এই ওষুধটি ব্যবহার করবেন, কারণ একটা হইতেছে এই ওষুধের উপকার আপনি বলে শেষ করতে পারবেন না। আল্লাহর রহমতে আমি আপনাদের প্রধান কিছু উপকার এখন বলে শোনাবো ইনশাল্লাহ। তো এই ওষুধটি পোলট্রির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এবং সোনালির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, লেয়ারের ক্ষেত্রে করতে পারেন, যে কোনো মুরগির ক্ষেত্রে আপনারা ব্রুডিংয়ের সময় অ্যান্টিবায়োটিক হিসাবে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি মূলত মুরগির শ্বাসতন্ত্র এবং পরিপাকতন্ত্র, মূত্রতন্ত্র বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন সংক্রমণ ক্ষেত্রে কাজ করে, অ্যান্টিবায়োটিকের কাজ করে। এগুলা সব কিছুই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ওষুধটি কিন্তু আরও ভালো কাজ আছে, এটা আরও ভালো দিক হইতেছে এই ওষুধটি কিন্তু আপনার রানীক্ষেত যে ভাইরাস আছে, ব্যাকটেরিয়া, ভাইরাসজনিত যে ব্যাকটেরিয়া তৈরি হয়, রানীক্ষেত, গামবোরো ইত্যাদি, এগুলা সংক্রমণ থেকে দূরে রাখে মুরগিগুলাকে। তো আশা করি বুঝতে পারতেছেন এই একটা সামান্য একটা ওষুধের কত গুণাগুণ। ওষুধটার কিন্তু এমআরপি বেশি না, মাত্র 210 টাকা। আর এটা ব্যবহার মাত্রা হলো, আপনারা এটা ব্যবহার করবেন পোলট্রির ক্ষেত্রে 1 মিলিগ্রাম 1 লিটার পানিতে, কিন্তু এখানে দেওয়া আছে প্রতি 1 গ্রাম 10 লিটার খাবার পানিতে, কিন্তু আসলে এটা না, এটা ব্যবহার করবেন আপনারা 1 মিলিগ্রাম 1 লিটার পানিতে, মানে 1/1 ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ডোজটা আলহামদুলিল্লাহ ভালো হবে। তো আমরা এই ওষুধটা কিন্তু মুরগির দ্বিতীয় দিন হতে 5 দিন পর্যন্ত ব্যবহার করছি। এটা আমরা ব্যবহার করছি সকালে এবং ব্যবহার করছি রাতে, দুই বেলায় ব্যবহার করছি। তো ওষুধটা কিন্তু খুবই ভালো কাজ করে। তো আমাদের মুরগিগুলা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন ওষুধটা কতটা ভালো কাজ করে। এখন আমরা এই পাশে কাজ করতেছি বিধায় মুরগিগুলো সব ওই পাশে চলে গেছে। মুরগিগুলো কিন্তু খুবই ভালো, সুস্থ, সবল আছে। তো আল্লাহর রহমতে hicomox এই ওষুধটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই ওষুধটি কিন্তু খুবই ভালো, খুবই উপকৃত একটি ওষুধ। এটির গুণ আমি যেভাবে বললাম আপনার বলে শেষ করা যাবে না। মুরগির অ্যান্টিবায়োটিক হিসাবে কিন্তু এই ওষুধটি ব্যাপকভাবে কাজ করে। আমি আবারও বলতেছি, hicomox এই ওষুধটি কিন্তু খুবই ভালো একটি ওষুধ, আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। তারপর কিন্তু এই ওষুধটি কিন্তু আরও বেশ কাজ করে আপনার মুরগির যে শ্বাসতন্ত্র আছে বা শ্বাসনালী আছে, এটার ক্ষেত্রেও ভালো কাজ করে, এবং মুরগির যে নাভিটা শুকায় অ্যান্টিবায়োটিক, এটাই কিন্তু অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। তো আপনারা যারা পোলট্রি মুরগি পালন করেন, পোলট্রির ক্ষেত্রে কিন্তু এটা আরও ভালো কাজ করে আপনার সোনালি থেকে। আমরা কিন্তু সোনালি মুরগির ক্ষেত্রে এটা প্রয়োগ করছি, তারপর কিন্তু মোটামুটি ভালো ফলাফল পাইছি, ভালো কাজ করছে। তো hicomox কিন্তু আপনারা গবাদি পশু হিসাবেও ব্যবহার করতে পারেন, পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র ইত্যাদি সুস্থ রাখার জন্য এই hicomox ব্যবহার করতে পারেন। এই hicomox ওষুধটির গুণ সম্বন্ধে আপনাদের বলে শেষ করা যাবে না। তো আপনারা এই ওষুধটি অবশ্যই যারা পোলট্রি মুরগি করেন বা সোনালি করেন, আপনারা 3 থেকে 6 দিনের ভেতরে এই ওষুধটি ব্যবহার করার চেষ্টা করবেন। তো ওষুধটি পার লিটার পানিতে 1 মিলিগ্রাম করে, মানে 1/1 ব্যবহার করতে হবে এবং একটানা 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে, তাহলে ওষুধের ডোজটি কমপ্লিট হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।